নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শান্তিনিকেতন পৌষ মেলায় আইনি পরিষেবা ব্যবস্থা করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে বিনামূল্যে আইনি পরিষেবা ও সচেতনতামূলক প্রচার চালানো হলো। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফে সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিকের পর্যবেক্ষণে মেলার 4 দিন ধরে এই আইনি পরিষেবা স্টল চালু থাকে। মেলাতে আসা সাধারণ মানুষ তাদের আইনি সমস্যা নিয়ে এখানে আসেন। আদালতের মহামান্য বিচারক, আইনজীবী ও পার্শ্ব আইনি সহায়ক, আইনের ছাত্রছাত্রীরা এই পরিষেবা দেন। 25শে ডিসেম্বর রাজ্য আইনি পরিষেবা দপ্তরের তরফে সচেতনতামূলক নাটক, আইনের বিভিন্ন বিষয় নিয়ে বক্তৃতার আয়োজনও করা হয়। এই দিন উপস্থিত ছিলেন স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির ডেপুটি রেজিস্ট্রার বিচারক দিব্যেন্দু নাথ। গত সোমবার এই স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূমের জেলা জজ তথা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান আরতি শর্মা রায়, অতিরিক্ত জেলা জজ সর্বাণী মল্লিক চট্টোপাধ্যায়, বোলপুর আদালতের অতিরিক্ত জেলা জজ তথা আইনি পরিষেবা কমিটির চেয়ারম্যান বিচারক উমেশ সিং, অতিরিক্ত জেলা জজ অনুপম মাইতি, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক, সিবিআই আদালতের বিচারক জ্যোতির্ময় রায় সহ অন্যান্য বিচারক মহাশয়গণ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, আইনজীবী সহ আইনের ছাত্রছাত্রীরা। আইনি পরিষেবা দফতরের তরফে আইনি সহায়ক মহিউদ্দিন আহমেদ বলেন, এই মেলার স্টল থেকে মোট 370 জনকে আইনি পরামর্শ দেওয়া হয়েছে।
আপনাদের কোনো পয়সা দিতে হবে না, আপনারা যে কোনো আইনের একটা সাজেশন নিতে পারেন। হয়তো আপনি অনেক ক্ষেত্রে মনে করছেন যে আপনাদের কোনো জায়গায় অধিকার খর্ব হচ্ছে কিনা সেটা আপনারা বুঝে উঠতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্যারালিগ্যাল ভলান্টিয়ার্সকে বা যে কোনো অফিসার যদি এখানে থাকে সেই অফিসারকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার অধিকার কোনো খর্ব হচ্ছে কিনা, তার এগেনস্টে আপনাদের কোনো অধিকার আছে কিনা। মনে রাখবেন এই ডিএলএস এর কাজ অনেক রকম আছে, যেরকম লোক আদালত করা, মিডিয়েশন করা, কাউন্সিলিং করা এবং বিনা পয়সায় আইনজীবী দেওয়া। সবাই কিন্তু বিনা পয়সায় আইনজীবী পাবেন না। কারা পাবেন? যেরকম যে কোনো মহিলা, যে কোনো শিশু, যে কোনো বিকলাঙ্গ ব্যক্তি, যে কোনো জেলেবন্দি আসামি, যে কোনো এসসি এসটি সম্প্রদায়ভুক্ত ব্যক্তি, যে কোনো খরা বা দুর্যোগ বা আঘাতপ্রাপ্ত ব্যক্তি, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেবার, যে কোনো ব্যক্তি যার 1,25,000 টাকা বার্ষিক নিচে, তারা যে কেউ আপনাদের নিজস্ব কাগজপত্র নিয়ে এসে, শুধুমাত্র আমাদের স্টল কেন, আমাদের সারা বছর কাজ হয়। আমাদের সেক্রেটারি যিনি আছেন নিরুপমা ম্যাডাম আছেন, তিনি তো আমাদের সদর যে আছে সিউড়ি, সেখানে তিনি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসের তিনি অফিসটা সামলান। আমাদের চেয়ারম্যান হচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ যিনি ওখানে সবসময় অ্যাভেলেবল থাকেন, তাদের সঙ্গে
উপস্থিত সবাইকে স্বাগত এবং নমস্কার। আগামী 3 দিন আমরা থাকব। আমরা বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে DLSA district legal service authority Birbhum. আগামী 3 দিন আমরা পৌষ মেলার প্রাঙ্গণে থাকব। আমাদের স্টলে সবাইকে স্বাগত। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আইনি সচেতনতা এবং আইনি সহায়তা করতে আমরা আগামী 3 দিন রয়েছি। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে খুবই গর্বিত এবং সৌভাগ্যবতী যে আমাদের জেলা জজ ম্যাডাম এখানে উপস্থিত হয়ে আমাদের স্টল উদ্বোধন করেছেন। তার সাথে সাথে আমার অন্য জজ ভাই বোনেদেরও আমি পেয়ে গেছি। আগামী 3 দিন আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা চলে আসবেন। বিনামূল্যে আইনি পরিষেবা, আইনি সচেতনতা সব কিছুই আপনারা এখানে পাবেন। স্টলের মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। কিন্তু সারা বছর আমরা থাকি, আমরা বীরভূম জেলার সিউড়ি আদালতে আছে আমাদের অফিস, এবং বোলপুর এবং রামপুরহাট মহকুমা আদালতেও আমাদের অফিস আছে। সেখানে আপনারা 365 দিন আমাদের টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। টোল ফ্রি নাম্বারটি হলো 15100। আপনারা এখানে এসে আমাদের লিফলেট গ্রহণ করলে আপনারা ওখানে।
বর্ধমান শহরের দুপ্রান্তে নবাবহাট ও উল্লাস বাসস্ট্যান্ডে পরিবহন দফতরের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পরিবহন দফতরের কর্মীদের এখানে পরীক্ষা করেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা। এ প্রসঙ্গে শিবিরে উপস্থিত বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, পরিবহন দফতর একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে। পরিবহন কর্মীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। শিবিরে অনেকেই এসে তাদের প্রয়োজনীয় পরীক্ষা করেছেন। ভবিষ্যতে আরও বড় আকারে এই শিবির করা হবে। বিভিন্ন সরকারি আধিকারিকদের উপস্থিতিতে এই শিবিরটি এদিন সুন্দরভাবে পরিচালিত হয়।
পরিবহন দপ্তরের পক্ষ থেকে আজকে আমাদের এই জেলার দুটি জায়গায় উল্লাস এবং নবাবহাটে যে আমাদের বাস স্ট্যান্ড আছে সেখানে আই ক্যাম্প, স্বাস্থ্য পরীক্ষা বিভিন্নভাবে করছে। যারা বাসে করে যারা বিভিন্ন মানুষ কাজ করে তারা যেমন, এবং বিভিন্ন জায়গা থেকে যারা বাসযাত্রী, যারা অসহায় মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করেছে, চোখও দেখাচ্ছে। চোখ দেখানোর পর কার যদি চশমা লাগে সেটাও ব্যবস্থা করে দিচ্ছে আমাদের রাজ্য সরকারের পরিবহন দপ্তর। তাই এখানে আমাদের বাস অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা রয়েছে, আমাদের এডিএম সাহেব ছিলেন, আরটিও সাহেব ছিলেন, সবাই মিলে আমাদের হেলথ অফিসার আমাদের রয়েছেন, হেলথের যিনি আমাদের সিএমও সাহেব, তিনিও এসেছেন। এটা বড় করে করারই ব্যাপার ছিল। হঠাৎ কালকে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যাওয়ার জন্য এটাকে আর সেইভাবে কিছু না করে ছোট করে ক্যাম্পটাকে আজকে করা হলো। পরবর্তীকালে এটা আবার বড় করে একটা ক্যাম্প হবে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।